আরে টাকা দিল, টাকাটা যে কি খবর, মোবাইলটা দেখো, মোবাইলটা বন্ধ হয়ে। এ বাউ তাপস, এ বাউ হ্যাঁ কিছু বাজার
আরে মুই আ পোহা যে পসান এটা দিয়েছে, পসানের বীজ দেওয়া যে টাকা ঢুকাও নাই, পসানের তো বীজ বাকি নিবা হয় ওদের।
ওটা তো ওটা তো এবার মরো রে ভেজাল না, বীজ দেওয়া নিয়ে এলাম, বীজ বীজ নিবা হবে, বীজ যে নিবো মোর তো ভেজাল হয়ে গেছে।
বীজ তোটা তোমার বীজ দিছিস কদিন দিব? হ্যাঁ
এখন আর বিশু টাকা ধার, টাকা ধার দিয়ে তুমি কাজল শুরু হয়ে গেছে।
আকাশটাও আকাশটাও যেমন করছে রে মেঘ মেঘ।
টাকা নিয়ে পনেরো দিন কাল করে টাকা নাই রে, ওদিন জুলুম করে টাকাটা নিল, মুই খাই নুড়ি পাচ্ছু, জুলুম করে টাকাটা নিল।
কাঠ এটা কাক টাকাটা দিছিস?
কেন এই যে ইয়া এটা কেন
এই ঘটনা তো মোর সাথে হয়েছে। ওর
কি?
টাকা তো মোর ওটা দু হাজার টাকা নিচে রে।
হ্যাঁ
ইচ্ছে ইচ্ছে মুই কয় যে টাকা আমি আজকে ওঠে বা যাম, ওই টাকা টাকা নিচে ওই
ওর সাথে তোমার দেখা হয় না, টাকাটা তো মন
এ তো ভালোই ছেঁচড়া রে।
ছেচেরা তো সে তো কথা, ছেচেরা ওর বাপ বলেছিল তো, এ
তোর টাকা নিচে মুই মুই বলতো পচান পচানে ওটা টাকাটা নিয়ে পচানের বীজ দিই মুই
বীজ তো মুখো দিবা না, মুই জুলুম করে
মোক আজকে ডেট দিছে টাকা টাকা দেওয়ার।
ওই বীজ দের দোকানও যায় তা বীজ নিয়ে আর উনি টাকা বে করে।
আরে এই চেঙ্গারাটার টাকাটা এক মাসের কথা কয়ে তিন মাসও নাই। এই কেমন মেজাজটা খারাপ, সাইকেল খান দিয়ে চালাম এইটাও নাই বর্তমান, এমন অবস্থা। এই এখানে একটা কিনা এই চেঙ্গারাটা কি আর কহিম, আর হয়ে গেল দশ দিনকার কথা কয়ালাম নাকি। এ দাদার ঘর কেমন আছেন?
আজ ভালো আছে।
আছি তো ভালোই ভালোই মন্দই মিশাল ঘোল ঘোল
কদিন মেরেছি
আরে বাড়ি এসে মেলা দিন হচ্ছে, ঢাকা যাওয়া পারো না জানি যা অবস্থা। মোর পিসির বেটা দেখছেন নাকি রে?
অবস্থা।
না
তোর পিসির বেটা কায়? তুই পিসির বেটা ওই রাব্বানি কেন কি জোর?
পিসির বেটা চিনিস না? হ্যাঁ হ্যাঁ। আরে ভাই কি আর কইম,
কি হয়েছে?
বস বস বস।
মুই ঢাকা ঢাকা খালি লোকটা বাড়ি আসিনু, বাড়ি আসবে তো মেলা দিনে হচ্ছে।
কত মেরেছিল টাকা থেকে?
ওই আসার পর আসার সাথে সাথে তাহলে এমন কেন বেরেবা বলে মরি মরি উঠে না বলে যাচ্ছে।
হুম হ্যাঁ কেন
কেন যাচ্ছে? টাকা বলে দরকার। ঢাকা থাকে তো আসিনি, খালি ঢাকা থাকে আসিনু,
হ্যাঁ
টাকা দিছিস নাকি?
টাকা তুলি টাকা দেওয়া নাই মানে জুলুম চাপ দে কোতলা দিছে জানিস।
বলা
লাস্টে বল ক্যালেন্ডার আছে না, ক্যালেন্ডার এমন কোনো জায়গা নাই যে মুই ডাকাও নাই, ঠিক আছে না?
এ মোক একদিন কয় যে তুই কালকা দেখা করিস, কালকা টাকার একদম পেট কিস্তি বলে টাকা উঠাই দিই।
তো কাছে তো কাছে টাকা দিবে, টাকা দিবে তো কাছে, কোনটা টাকাটা দিবি?
হ্যাঁ আজ বলে গরু বেচাবে বলে বাজার তো দিবে, গরু বেচাবে বলে, কার বলে আদি গরু আছে।
বাজারত দিবি। হ্যাঁ ঠিক আছে, একসাথে একসাথে তো তোর টাকা তুই নিব,
বাড়ি গেনু নেই তাহলে মুই থাকে নু বাড়ি যাম মাই।
হুম
তারপর আমার ওটা কি হবে দেখা যাবে। দেখে দিব মোক, খালি মাথা খারাপ আছে।
তুই ছেলা আমার বাড়ির যা নিবে না বাজার, মোক বাজারের টাকা দিব অবশ্য বিকালে।
এ মুই চলে গেল, মোর কাজ আছে, মুই চলে গেল।
আর ও ভেজাল কিন্তু ও কিন্তু কোনো কথা কই আর কিন্তু তুই।
এ ভাই শুন,
আচ্ছা ঠিক আছে, মুই চলে গেল।
আচ্ছা
ঠিক আছে মুই বাড়ি যাম মাই, আসো আইস।
কি করছেন রে?
কোনটে কোনটে
আরে মুই কোনটা কোনটা বেড়া মোরটা নিয়ে তুই টেনশন করছিস কি? তুই বাড়ির কাজ কামলা ঠিকঠাক ভাবে করে।
তুই দে বাড়ি ঘর দেশিত এই এক না কাম করছিস, হ্যাঁ খালি আব্বা খালি মোক সব সময় উঠি দিয়ে বসতে গেলাছে, লাস্টে মোক এটা জঙ্গল বাঁচিবা লাগিল।
তো কেন গাইলে কেন গাইলে যে কাজলা তুই করবি না এই বাড়ির?
মুই একলাই করিম বাড়িটা কি মোর একলাই?
হ্যাঁ
ভাত তো নিব সময় মতন।
হ্যাঁ
আচ্ছা মুই একটা কথা শুনিনু,
কি কথা?
কালকে আমি বাজারত গেনু, অত বড় হোটেলটা কতলা লোক, এই আমরা যে কয়েকজন এই যে মোক ডাকাত, তুই বেলে যে মাঠে বেলে টাকা ধার নিছিস,
হুম হ্যাঁ হ্যাঁ তো কায় কহেছে রে, কায় কহেছে রে?
যাই যে টাকা যাতে টাকা নিছিস দে,
তোমার কথা শুনছিস তুই? তুই কি কথা মানুষ যেটা কইব ওইটা তুই শুনিব?
তোমরা যে মোক অতলা লোকের সামনে দে মোক অসম্মান করিস।
হ্যাঁ কাইটা রে?
এই তো দুর্জয়, তারপরে তোর এই যে তাপস, আর ওই যে ধনঞ্জয়,
এলে শয়তান গেলার কথা হচ্ছে, দিলে শয়তান নেই রে, এলে ভিতরে শয়তান জানিস প্যাঁচ লাগিয়ে দিবি। দেখা পাচ্ছি নিয়ে কতবার বাড়ি ধরছি, এমনি দিনে প্যাঁচ লাগাচ্ছে মানে না। হ্যাঁ
তাহলে তাহলে এই যে মুই কিচ্ছু কি যে কহি মামা, লাস্টে মোক যে মাথা নিচত করে এনে দোকান থেকে আসবো।
এত বারবার কহিনু মুই এলে এলে তাও করে এলে কিনে উড়িয়ে খায় নিছিলে জানি, তামান কাঠগলা নষ্ট করে দিছিলে, কিনতে টাকা লাগিবে নাই। মুই কি ঝামেলার মধ্যে আছে এই সময়ের মধ্যে এই চেঙ্গাটা।
এ বাবা বাড়িটা আসি তুই দেখা না কেন রে? হ্যাঁ কালকে তুই টাকা কালকে হ্যাঁ
আরে ও বন্ধু বাড়ি এসছি, বৈশাখ বৈশাখ আর কাজ করছো রে, কাঠগুলা উড়িয়ে খায় শেষ করে দিছে।
মুই তোর বাড়ি বসিবা আসো নাই,
আরে বৈশাখ
আর টাকা থেকে ডেট দিল সেটা কি কয়ে দিল তুই?
ও টাকা টাকা হয় নাই এলা কি করে টাকা না হলে মুই এলা কি করিম তে, এলা জীবনটা দিন।
টাকা হয় তোর প্রতিদিন, তোর জীবন প্রতিদিন তোর ফাজিলামি নাকি? টাকা হয় নাই
আরে খুব ঝামেলার মধ্যে তুই বাড়ি চলে চিল্লাচিল্লি করবি না, শোনা পাবে লোকজন।
শোনা পাক তোর, তা তোর তোর বাবাকে ডাক দে, তোর বাবাকে ডাক দে।
এই তুই শোন, তুই বন্ধু লোক তুই বুঝিস না কেন, টাকা তো মুই দিন এই
ফাজিলামি না করে তোর বাবাকে ডাক দে, যা যা। মুই আজ টাকা না নিলে এটা নড়িব না, এক পাও নড়িব না, এটা কোন আজ ফাজিলামি।
না
বাড়তি আছে, আজ বাড়তি আছে ছোট।
বাড়তি আছে
এই এই কি খবর রে, কি খবর?
বন্ধু লোক তুই।
তোমার আসলে আমারে
ও তোমাও আসিলেন,
তোমা আসলেন ভাই রে, তুই যে মোক বাসটা দিল, তুই মা ফুপুর বেটা কি আর কইম?
তুই মোর তুই মোর মামার বেটা ভাইয়ে হোস, তুই বুঝিস না কেন?
এলা আইসেন না
তুই না বুঝলে মানুষলা বুঝিবি।
আইসেন না করলে হবে না দাদা।
আরে ভাই তুই জানিস না মোর অবস্থা কি?
মোর টাকা টাকা তোটা তোমার চলে এসেছিলেন মেজাল করি বেড়া
মোর বারো দশ যায় কেন, মোর বাড়ির অবস্থা বারো
না না টাকা কামান লাগিবে,
মুই সময়ে টাকা দিম, আর মোক একখান মাস সময়
দশ যায় কেন, তুই মোর টাকাটা নিয়ে গেল না।
আজ টাকা
দাও, মুই
একখান মাস কতলা দিন হয়ে গেল, এক মাসের কথা কয়
লাগিবে,
তোমার একখান মাস সময় দাও,
তুই।
তোর তোমার তোমাকে
একখান মাস।
ভাই মাথা খারাপ করি না, আজ টাকা লাগিবে,
কোন বলে আইসেন না, মোর টাকা টাকা তোটা তোমার
টাকা লাগিবে, টাকা তোর বাবক টাকা।
তোর কারণে মোর বাড়ির অবস্থা খুব খারাপ।
এলা মুই কি তোমাকে জানটা দিবা কয়েছেন? মোক বন্ধু কয়েছে একখান মাস।
এ শুন আগে মোর কথা শুন, মোর কথা আগে মোর মোর কথা
টাকা না না না
আরে
দাঁড়া তো, দাঁড়া তো, দাঁড়া তো, দাঁড়া তো,
টাকা
আরে দিম তো মুই দে, তোমরা কেন এরকম করছো?
আর মোর কথা শেষ করে দে, মোর মোর
মোর টাকাটা এখন নিবা
তোমরা
মোর মোর কথা
বলে
ঠান্ডা মাথায় কথা শোনো।
মোর কথা শেষ করে দে, মোর বাড়ির অবস্থা দেখিস তো নাকি?
দেখেছু দেখেছু তো মুই দেখেছু।
তাহলে তুই কেন এরকম করেছিস?
আর দিম মুই,
টাকা লাগবে, না না
মুই ঢাকা থেকে আসিল লোকটা, তুই জুলুম টাকাটা জুলুমের উপর নিল।
মানে তোমারে জুলুমটা মোর টাকাটা এখন দিছে, মানে মোর কোনো
আরে ধান বাড়ি মোর বীজ দিবা আছে, টাকা মোক লাগিবে,
হুম
আরে ভাই দিম দিম, ধৈর্য ধরো।
ভাই তুই
তোমার এই বাড়ি চিল্লা চিল্লি করছো না, এই যে
টাকা লাগিবে, টাকা
তুই
টাকা তুই তোর বাবাকে ডাক দে,
তোমরা
তো টাকাটা
তোর তোর বাবাকে ডাক দে যা।
এই যে কেমন লাগে
টাকা লাগবে। এ না
আরে
টাকা দিম ভাইরে, তোমার শুন শুন, তোমাকে অনুরোধ করি
টাকা
আয় তোর
তোমরা যাও।
মুই টাকা তোকে দান করে দিল, ঠিক আছে না? যে ব্যাপারটা দেখালো তুই মোর ফোনটাও ধরলো নাই, ঠিক আছে না?
না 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 না, মুখ তো টাকা না
ফোনটাও ধরলো নাই, কয়বার এসেছিস তোর বাড়ি, তোকে নাগাল পাও নাই, তোর টাকাটা আমি দান করে দিলু, ঠিক আছে না?
না
ভালো থাকিস। আর যোগাযোগ আর জীবনও কই না যে যোগাযোগ করি আর কি।
দেখ আত্মীয় লোকটার সাথে তুই কি ব্যাপারটা করলো?
আর না টাকা দিম মুই দিম সবাকে দিম।
টাকা কতদিন দিব তুই টাকা?
আরে ভাই আর দুইটা দিন সময় দাও মোক,
দুই দিন দুই দিন দুই বছর হয়ে যাচ্ছে, এক মাস হয়ে যাচ্ছে, আর টাকার কোনো খবর নাই।
এ শোন, টাকা যেহেতু দিবা না পারি, টাকা তোর আমি চাইবে যে বন্ধুত্ব আজ থেকে শেষ, বুঝা পাইছি?
আর দুই দিন দুই দিন
টাকা আর কোনোদিন চাইবে তোর
তোমরা মোক এই তো করছেন রে বন্ধু
আয়
শেষ।
লোকলা হয়ে টাকা
তুই তাহলে এইভাবে আমার টাকা নিয়ে বাড়ি দিয়েছিস তুই।
এলে এইলে তোমার ব্যবহারটা ধর, যা চলে গেল মুই।
এই সিটা আমার টাকা নিয়ে বাড়ি দিয়েছিস তুই এইভাবে?
টাকা তোমার টাকা নয়, আমার বুড়ার টাকা, আমার বুড়ার টাকা।
কার টাকা দিয়ে বাড়ি দিয়েছিস তুই? ওই ইট খোলা।
সে টাকা নিনু এঠে অর্থে নিয়ে আজ মান সম্মান মোর সবই ধুলার সাথে মিশে গেল, কাকু টাকা দিয়ে আর না এনকরে আর কতদিন চলিম। আজ তো বিশাল অপমানে হয়ে গেল না, আর লেনদেন কারোর সঙ্গে করা যাবে নাই। এই লেনদেন করি আজ বন্ধু বান্ধব সবাই ছাড়ি পালাছে, এর মতন দুঃখ আর আছে? আর জন এরকম কাহু লেনদেন করে না বন্ধুর সাথে, আত্মীয় স্বজনের সঙ্গে। এগুলা জিনিস খুব খারাপ। আমি আজ বুঝতেছি কি মান সম্মানটা বেজ্জতিটা হইলাম। বন্ধু বান্ধব তো এমনিতেই আর কাছে আসবে না, বিপদ টিপদে পাবো না।